সোনা চোরাচালানের ঘটনায় একজনকে গুলি করে হত্যার চেষ্টা। মহেশপুরে পূর্ব শত্রুতার জের ধরে এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা চেষ্টা করা হয়েছে। ভোরে মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা গ্রামে এ ঘটনা ঘটে। গুলিতে আহত মতিয়ার রহমানকে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, মতিয়ার রহমান ভোররাতে সেহরি খাওয়ার শেষে বাড়ির পাশের একটি দোকানে যায়। সে সময় ওত পেতে থাকা দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে তিনটি পরপর গুলি বর্ষণ করে। একটি গুলি তার শরীরে লাগে। কে বা কারা গুলি করেছে তা তদন্ত করে দেখার চেষ্টা করছে পুলিশ। পূর্ব শত্রুতার জেরে তরিকুলকে হত্যা চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করেছে ভুক্তভোগী স্বজনরা। আরও জানা যায়, মহেশপুরে সোনা চোরাচালান ও হুন্ডির টাকা পয়সা আদান প্রদান নিয়ে এ ঘটনা ঘটতে পারে বলেও কিছু মহল দাবি করেছে। মহেশপুরে পূর্ব শত্রুতার জের ধরে এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা চেষ্টা করা হয়েছে। ভোরে মহেশপুর উপজেলার বাঘাডাঙ্গা গ্রামে এ ঘটনা ঘটে। গুলিতে আহত মতিয়ার রহমানকে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।